বিজ্ঞান, মানবিক কিংবা ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষার্থী যারা আছো, তোমাদের প্রত্যেকেরই আবশ্যিক বিষয় বাংলা ইংরেজির পর আরেকটা হলো আইসিটি। এবং আইসিটি এমন একটা বিষয় এবং সেখানে বেশ কিছু টেকনিক্যাল বিষয় থাকার কারণে দেখা যায় যে অন্যান্য বিভাগের শিক্ষার্থীরা তোমরা যারা আছো এবং এমনকি বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যারা আছো, তারা প্রপার টেকনিক্যাল নলেজ না থাকার কারণে কিংবা প্রপার গাইডলাইন না পাওয়ার কারণে আইসিটি বিষয়টাকে তোমরা অনেকে ভয় পাও। স্পেশালি যেহেতু এখানে প্রোগ্রামিং আছে, এইচটিএমএল আছে, ডেটাবেস আছে, অনেক কিছু আছে এবং এই ভারী ভারী শব্দগুলোর কারণে তোমরা দেখা যায় যে অনেকে আইসিটি পড়তে অনীহা প্রকাশ করো এবং যার ফলস্বরূপ দেখা যায় যে এইচএসসি পরীক্ষার ঠিক আগ মুহূর্তে গিয়ে তোমাদের মধ্যে উদ্বেগের পরিমাণটা কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে যায় শুধুমাত্র এই একটা সাবজেক্ট নিয়ে। তাই তোমাদের কথা মাথায় রেখে আমরা নিয়ে আসলাম খুবই পাতলা চিকন একটা বই, নব্বই পেজের মতো হবে, নাম হলো আইসিটি নোটস। এবং এটা কিন্তু আমাদের রকমারির কিন্তু বেস্ট সেলার একটা বই এবং প্রত্যেক বছর লক্ষাধিক শিক্ষার্থী এই বইটা অর্ডার করে, তারা পড়াশোনা করে কিন্তু এইচএসসি পরীক্ষায় এ প্লাস নিশ্চিত করতে পেরেছে। আমরা বইটাতে কি এমন রেখেছি, আমরা নতুন কোনো কিছুই রাখিনি। আমাদের যে আইসিটি পরীক্ষার যে সিলেবাসটুকু আছে, অর্থাৎ এইচএসসি পরীক্ষার যে সিলেবাসটা, সেই অনুপাতে এবং বিগত বছরের আমাদের যে বোর্ড পরীক্ষার প্রশ্ন যেটা হয়ে থাকে তার উপর ভিত্তি করে বিশ্লেষণ করে লেখা মাত্র ছোট্ট একটি বই। শুধুমাত্র অল্প কিছু টাইপস, অল্প কিছু প্রশ্ন এবং অল্প কিছু প্র্যাকটিস তুমি যদি করতে পারো, তাহলে কিন্তু এই বইটি তোমাকে দেবে তোমার এইচএসসি পরীক্ষায় এ প্লাসের নিশ্চয়তা। তাই যারা যারা এখনো বইটা অর্ডার করোনি, আজই রকমারি থেকে অর্ডার করে ফেলো কিউএনএ এইচএসসি আইসিটি নোটস।